দর্শক, আসসালামু আলাইকুম, ফ্লাই ফাস্টারে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে লন্ডনের কিছু জিনিস আপনাদেরকে আজকে দেখাবো। লন্ডন শহর মানে কোনো সময় ঘুমায় না, এই জিনিসটা হয়তো আপনারা শুনছেন, এটা পুরো না, এটা আমি এখন সেন্ট্রাল লন্ডনে আছি। তো সেন্ট্রাল লন্ডন যে জায়গাটায় আছি, এই তিন দুই আড়াই কিলোমিটার এলাকা, এটা চব্বিশ ঘন্টায় আপনি এখান থেকে খাবার পাবেন। এখানে সব ফাইভ স্টার হোটেল আছে, সব বিভিন্ন রকমের সব হোটেল আছে। এই হোটেলগুলা প্রায় চব্বিশ ঘন্টা প্রায় ওপেন থাকে। তো আমি এই এই বিল্ডিংগুলো আপনাদেরকে দেখাবো। আসলে আমি আপনাদেরকে এক্সপ্লেন করব এগুলো কেন খোলা থাকে। দর্শক, আপনারা এই বিল্ডিংগুলো দেখতেছেন, এটা দেখেন অপূর্ব সুন্দর। এই বিল্ডিংগুলো একেবারে অপূর্ব সুন্দর। এগুলো চব্বিশ ঘন্টা ওপেন থাকে। এর মধ্যে অনেক রকমের রেস্টুরেন্ট আছে, অফিস আছে। তো ব্যাপারটা হলো কি, এগুলো কেন খোলা থাকে, এটা একটা বিশাল একটা বড়। এই যে দর্শক দেখেন লাল আলো জ্বলতিছে ওই যে মাথা, এটা হচ্ছে যে ইউকের, ইউকে না ইউরোপের সবচাইতে বড় উঁচু টাওয়ার। এটা এটা ইউরোপের সবচাইতে উঁচু টাওয়ার। এটা আমি সময় পাইলে এটা নিয়ে একটা ভিডিও করব আপনাদেরকে দেখানোর জন্য। এটা ক্রিসমাস উপলক্ষে, নিউ ইয়ার উপলক্ষে আর কি, এটা এইরকম করে লাইটিং করছে। এটা অনেক সময়, এখন আকাশ আজকে ভালো আছে, মেঘের মধ্যে এটা ইয়ে ইয়ে দেখা যায়, একেবারে মেঘের মধ্যে মানে দেখা যায় অর্ধেকটা, আর অর্ধেক বাহিরে দেখা যায়। তো এইরকম একটা ছবি আমি আপনাদেরকে দেখাবো। আর যে কথা বলতেছিলাম দর্শক, ইউকের ব্যাপারটা হয়েছে কি, ইউকে ছোট্ট একটা দেশ। আমি একেবারে টেমসের পাড়ে দাঁড়ানো, টেমসের পাড়ে এত সুন্দর করে এরা সাজাইছে, দেখেন একটা বোট আসতেছে। তো আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে লন্ডন কেন সব সময়, লন্ডন শহরটা কেন সব সময় মানে বন্ধ হয় না, এটার বিশেষ একটা কারণ, ইউকে ছোট্ট একটা দেশ। এই দেশটা দেখেন আপনারা, কিন্তু ব্রিটিশদের ব্যবসা বাণিজ্য সারা ওয়ার্ল্ড ওয়াইড, সারা ওয়ার্ল্ড ওয়াইড এদের ব্যবসা বাণিজ্য। কিছু লোক কিছুক্ষণ পরে অফিস শুরু অফিস শুরু করবে এরা রাত নয়টা বা দশটার পরে, কারণ এশিয়া, তারপরে আপনার আফ্রিকা, আমেরিকা, এসব দেশে সাথে সময়ের পার্থক্যর কারণে এরা হয়তো ওখানে ব্যবসা বাণিজ্য করে, অফিসটা এরা এখান থেকে করার চেষ্টা করে। তো এই জন্য হয় কি, এরা এই সেন্ট্রাল লন্ডনের এই জায়গাগুলোতে এগুলো অফিস করে রাখছে। তাতে হয় কি, এরা এই অফিস করতে পারে। আর এই অফিসে ওদের অবশ্যই আপনারা জানেন খাওয়া দাওয়ার জন্য বা অফিস ওপেন করার জন্য একটা পরিবেশ দরকার, সেই রকম পরিবেশটা এখানে তৈরি করছে। এই জন্য হয়েছে কি, লন্ডন সারা রাত এগুলো ওপেন থাকে, লোকজন যাতায়াত করে সব সময়। আপনারা দেখলে বিশ্বাস করবেন না। আর এই বিল্ডিংগুলো দেখতে এত সুন্দর লাগে রাতের বেলা দেখতে, মানে অকল্পনীয় ব্যাপার, এটা একেবারে ছবির মতো লাগে দেখতে। তো আরও আপনাদেরকে দেখা দেখাতাম ব্রিটিশ পার্লামেন্টের ওই পাশ দিয়ে আরও কিছু সুন্দর বিল্ডিং আছে, সেগুলো মানে চমৎকার আর কি এই অবস্থা। আর এখানে খুব দামি দামি রেস্টুরেন্ট এখানে আছে। এগুলো এগুলো প্রত্যেকটাই রাতের রেস্টুরেন্ট যেগুলো ওপেন থাকে এগুলো সবগুলো অনেক এক্সপেন্সিভ। সাধারণ খাবার হয়তো বাংলাদেশি টাকায় চার হাজার পাঁচ হাজার টাকা হয়তো সাধারণ খাবার হয়তো এই এই রকম হয়তো এটা আর কি, এটাই সবচেয়ে সস্তা এইরকম অবস্থা। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে আরও কিছু ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব লন্ডন থেকে যাওয়ার আগে। সবাইকে অনেক ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।